দু হাজার ছাব্বিশে ইনলজের মধ্যে যদি কোনো শত্রু থেকে থাকে, সেই শত্রু এড়িয়ে চলাই ভালো। সিনিয়র থাকুক, তার সাথে আলোচনাও হোক, কিন্তু তাকে মনের গহনের সব কথা বলার দরকার নেই। কোনো কাজিন বা কাজিন রিলেটেড শত্রুতার কারণে প্রবলেমে পড়তে পারেন আপনি। সো নিজেদেরকে সেফ রাখার চেষ্টাটা করতে হবে আপনাকে প্রচুর। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। দেখুন, দু হাজার ছাব্বিশে কোন কোন শত্রু থেকে আপনাকে থাকতে হবে সাবধান। আজকের আলোচনার মূল বিষয়বস্তু কিন্তু এটা। হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকের কম হোক বেশি হোক, একটা হোক দুটো হোক আর দশটা হোক, শত্রু এক্সিস্ট করে। কর্কটের ক্ষেত্রেও শত্রু আছে, কিন্তু ঠিক দু হাজার ছাব্বিশে কিন্তু যদি ঠিক দু হাজার ছাব্বিশের কথা বলি যে ছাব্বিশে কোন কোন শত্রুগুলো আপনার জন্য সমস্যার, তাহলে আমাদের হয়তো বুঝতে আরো বেশি সুবিধা হবে। আমি বলে দিই, ছাব্বিশে কর্কটে প্রথম যে শত্রুর কথা বলবো সেটি হলো কর্কটের বিবাহিতদের এবং ইনলস শত্রু কর্কটের ম্যাক্সিমাম বিবাহিত জাতক জাতিকারা কিন্তু ফেস করে। তাদের ইনলস রিলেটেড একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা কিন্তু অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রেই থাকে। তাই এটা বলা যেতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে বা কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশে ইনলজের মধ্যে যদি কোনো শত্রু থেকে থাকে, সেই শত্রু এড়িয়ে চলাই ভালো, সেই শত্রু থেকে সচেতন থাকাই ভালো, সেই শত্রু থেকে দূরে থাকাই ভালো। এটা কিন্তু খুব দরকার। দেখুন, আমরা জানি যে শত্রু কোথায় থাকবে, নিজেদের পরিসরের মধ্যেই থাকবে। যে আমাকে চেনে না, যে আমাকে জানে না, সে তো আর আমার সাথে শত্রুতা করবে না। তাহলে শত্রুতা করবে কে? যে আমাকে চেনে, যে আমাকে জানে। কর্কটের ক্ষেত্রে এই ইনলজের শত্রু খুব ইম্পর্ট্যান্ট। তাই অলওয়েজ রিমেম্বার যে কর্কটের ইনলজ শত্রু থেকে দু হাজার ছাব্বিশে আপনাদেরকে কিন্তু সেফ থাকতে হবে। পার্টিকুলার কোন জায়গায় সেফ থাকতে হবে? ইনলজের শত্রুতা থেকে। ফার্স্ট অপশন, ফার্স্ট শত্রুর কথা বললাম, যাদেরকে এড়িয়ে চলবেন। সেকেন্ড, খুব ইন্টারেস্টিং শত্রু। সেকেন্ড শত্রু আপনার কোনো সিনিয়র। দেখুন, কর্কটের অফিসে হোক, তার অন্যান্য কর্মজীবনে হোক, তার এডুকেশনাল ক্ষেত্রে হোক, কোনো না কোনো সিনিয়রের সাথে কর্কটের ঠিক বন্ধুত্ব হয়ে যায়। হ্যাঁ, ভাইস ভার্সাও হয়, তার জুনিয়রের সাথেও বন্ধুত্ব তৈরি হতে পারে। কিন্তু সিনিয়র, এমন কোনো সিনিয়র যাকে আপনি আপনার জীবনের প্রায় সব কথা, সব ইনফরমেশন শেয়ার করেন, সব কথা, সব ইনফরমেশন তাকে হয়তো জানান, এরকম কোনো সিনিয়রের থেকে কর্কটকে সচেতন থাকতে হবে। সো একটা কথা মাথায় রাখবেন, এই ধরনের শত্রু থেকে সাবধানে থাকতে হবে। সিনিয়র থাকুক, তার সাথে আলোচনাও হোক, কিন্তু তাকে মনের গহনের সব কথা বলার দরকার নেই। তাতে হতে পারে কি প্রবলেম বাড়তে পারে, তাতে সমস্যা বাড়তে পারে, তাতে জটিলতা বাড়তে পারে। সো এই বিষয়ে সতর্কে থাকার পরামর্শ আমি অন্তত পক্ষে আপনাদেরকে প্রোভাইড করব। সো মানসিক চাপ যত কম নেওয়া যায় নিন, আর এই এই শত্রু যাদের কথা বলবো আজকে তাদের থেকে দূরে থাকুন। সুতরাং এই মানুষগুলো থেকে সেফ থাকতে হবে। এর পরের শত্রু আবার বাড়ির মধ্যে না, তবে কোনো কাজিন, কোনো কাজিন ব্রাদার, কোনো কাজিন সিস্টার্স, যে আপনার সাথে কিন্তু নিরন্তর শত্রুতা করে চলেছে। আর এই শত্রুগুলো থেকেও সাবধানে থাকতে হবে। বিশেষ করে এই শত্রুগুলো ঘরের শত্রু, কোনো কাজিন বা কাজিন রিলেটেড শত্রুতার কারণে প্রবলেমে পড়তে পারেন আপনি। সো নিজেদেরকে সেফ রাখার চেষ্টাটা করতে হবে আপনাকে প্রচুর। যত বেশি নিজেকে সেফ রাখতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে কিন্তু বিল্ড করবে। আর যদি নিজেদেরকে সেফ করতে না পারেন তাহলে কিন্তু নানান সমস্যা আসতে পারে। তাই it is very important যে নিজেদেরকে সেফ রাখা। কাজিন ব্রাদার্স, কাজিন সিস্টার্স, এদের সাথেও ভালো সম্পর্ক রাখুন, বাট ওই যে বললাম মনের বনের গহীন অরণ্যের তথ্য দেওয়ার কোনো রকম দরকার নেই। তবে কর্কটের একটি বিশেষ শত্রুর কথা এবার বলবো, এবং সেই শত্রু হয়তো অনেকে ভাবেন কনফিউজড, আপনি মাঝে মাঝেই ভাবেন যে এরকম শত্রু আছে, মাঝে মাঝেই আপনি মনে করেন না এটা ভ্রান্ত ধারণা, এবং সেটি কর্কটের নিজের ভাই, দাদা বা নিজের পরিবারের কেউ, এবং কিছু কিছু সময় গুরুজনদের মধ্যে কেউ, একদম নিয়ারেস্ট ডিয়ারেস্ট গুরুজনদের মধ্যে কেউ কর্কটের সাথে বিশেষ শত্রুতা করতে পারে। তাই গুরুজন মানেই সব সময় ভালো তা নয়। এমন অনেক গুরুজন থাকে আমাদের মাথার উপর আশীর্বাদ করেন, কিন্তু মনের মধ্যে থাকে বিষ। তাই এই গুরুজনগুলোকে কর্কটকে অ্যাভয়েড করতে হবে। দেখুন, কর্কট অত্যন্তভাবেই পজিটিভ রাশিগুলির মধ্যে অন্যতম।
পরিবার বৎসল, পরিবারকে বাদ দিয়ে কর্কট কিছু ভাবে না। বারবার পরিবারের ক্ষেত্রে কর্কট বিশেষ গুরুত্ব রাখে, তাই পরিবার কর্কটের ক্ষেত্রে একটি বিশেষ অস্ত্র। কিন্তু নাও ডেজ কর্কটের যত সমস্যা এই পরিবারকে কেন্দ্র করেই, এই পরিবারকে কেন্দ্র করেই যেন কর্কট ভালো নেই। এই পরিবারের জন্যই কর্কটের হাজার রকমের বাধা। কেউ পরিবার থেকে বেরোতে পারছেন না, বেরিয়ে একটা অন্য জায়গায় গিয়ে কাজ করবেন সেটা করতে পারছেন না। Lots and lots of problem that you have, অনেক রকমের সমস্যা আপনার জীবনচক্রে কিন্তু রয়েছে। তো এই জায়গাটা ইমপ্রুভ করতে হবে, এই জায়গাটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। যদি আমরা প্রপারলি চেষ্টা করি, I can make sure যে আপনার দু হাজার ছাব্বিশ অনেক ভালো যাবে। অ্যাকচুয়ালি বছরের শেষে মনে হয় জানেন যে কেউ যদি থাকতো বছরের প্রথমের দিকেই বলে দিত যে শত্রু আছে, এই শত্রু থেকে সাবধানে থাকতে হবে, তাহলে হয়তো আরো ভালো হতো। এবং পার্টনারশিপ, কান খুলে শুনে রাখুন কর্কট রাশির জাতক বা জাতিকারা, দু হাজার ছাব্বিশে সমস্ত রকম পার্টনারশিপ থেকে সাবধানে থাকতে হবে আপনাকে। ম্যারেজ লাইফের পার্টনার থেকেও সাবধানে থাকতে হবে, কারণ কোনো না কোনোভাবে গুপ্ত শত্রুতা অফিসিয়াল পার্টনারশিপেও আসতে পারে, ম্যারেজ লাইফের পার্টনারশিপেও আসতে পারে। কোনো না কোনোভাবে পার্টনারশিপ জনিত শত্রুতা কর্কটের দু হাজার ছাব্বিশে থাকতে চলেছে। And last but not the least, আজকে প্রথম থেকেই ভেবেছিলাম এই শত্রুদের নিয়ে আলোচনা করব, তাই আমি বলছি last but not the least. এর পরের যে শত্রু থেকে আপনাকে থাকতে হবে বিশেষভাবে সচেতন, সেটি হচ্ছে আপনার ইমিডিয়েট বস। আপনি কাজ করেন, আপনার বস আপনাকে খুব প্রশংসা করে, আরে বাস, প্রমোশনের বেলায় আপনার হয় না, হাইকের বেলায় আপনার হয় না, আপনি কনফিউজ যে কেন হচ্ছে না। এই ধরনের বিষয়ে সতর্কতা রাখুন। বস থেকে, সিনিয়র নয়, টপ মোস্ট সিনিয়র নয়, ইমিডিয়েট বস। আর ইমিডিয়েট বস থেকে কর্কটের প্রবলেম আসে, বারবার আমি দেখেছি। ইমিডিয়েট বস থেকে সচেতনতা রাখতে হবে আপনাকে। জেনে নিলেন শত্রুতা করে, ব্যাস এবার চুপচাপ থাকুন, তাকে ক্ষতি করার দরকার নেই, বাট আমরা সেফ থাকি, আমরা সেফ জোনে চলে আসি। দু হাজার ছাব্বিশ ভালো যাবে, ভরসা রাখুন, অনেক ভালো যাবে, আরো বেশি ভরসা রাখুন, শ্রী গণেশের চরণে ভরসা রাখুন। জয় শ্রী গণেশ।